এইভাবে শিম, আলু, টমেটো দিয়ে নিরামিষ তরকারি রান্না করলে সবাই আঙ্গুল চেটে ভাত খাবে। যত রকম শিম আলুর তরকারি আপনারা খেয়েছেন তার থেকে পুরোপুরি আলাদা। শীতের দুপুরে গরম ভাতে এরকম একটা নিরামিষ শিম আলুর তরকারি পেলে আর কিছুই চাই না। নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি তৈরি করে নিলে আর চিন্তা করতে হবে না। যারা নিরামিষ তরকারি খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে, মাছ মাংসের কথা একদমই মনে পড়বে না। রান্না করা একেবারে সহজ আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, aharebahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন স্বাদের শিম আলুর তরকারিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি চারশো গ্রাম শিম, দুটো মিডিয়াম সাইজের আলু আর দুটো কাঁচা টমেটো। শিমগুলোকে দুদিকে শীতটাকে ফেলে দু টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকেও খোসা ছাড়িয়ে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেব, একটু সরু করেই কাটবো যাতে শিমের সাথে একই সঙ্গে সেদ্ধ হয়ে যায়। কাঁচা টমেটোগুলোকে কেটে নিয়েছি আর সাথে একটা লাল টমেটো নিয়েছি, দু টুকরো করে কেটে নিলাম। নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা, আদাটাকেও পাতলা করে কেটে নিয়েছি। এদিকে কিছুটা গরম জল বসিয়ে দেখুন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, কেটে রাখা পাকা টমেটো আর আদা। দু থেকে তিন মিনিট একটু সেদ্ধ করে নিয়েছি। এবার টমেটো লঙ্কাগুলোকে তুলে নিয়ে যে জলটা রয়েছে এটাও ফেলবো না, আমরা রান্নায় পরে ব্যবহার করব। এবার কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমরা প্রথমে শিম, আলু, টমেটোগুলোকে একটু হালকা ভেজে নেব। এভাবে একটু ভেজে নিলে শিমের যে নিজস্ব একটা গন্ধ রয়েছে সেটা আর থাকবে না, খেতে ভালো লাগবে। তবে খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। প্রায় দু থেকে তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে তুলে নিচ্ছি। শিম আলুগুলো ভাজা হতে হতে এদিকে টমেটো, শুকনো লঙ্কা, আদা ঠান্ডা হয়ে গেছে। টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়ে মিক্সচার জারে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে আর দুই চা চামচ গোবিন্দভোগ চাল। দশ মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছি ধুয়ে, চালটাও সাথে দিয়ে দিলাম। তারপর দেখুন এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে শিম আলুগুলো হালকা ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো।
শিম আলু তুলে নিয়ে কড়াতে আরও দু চামচ তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর ছোটো এক চা চামচ পাঁচ ফোড়ন। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইভাবে গরম তেলে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা মিশিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসে। মিশিয়ে নিয়ে সাথে সাথেই যোগ করে দিতে হবে পেস্ট করে রাখা মশলাটা। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু নিরামিষ একটু মিষ্টি দিতেই হবে, মিষ্টি দিলে টেস্টটা ভালো আসবে। যারা চিনি পছন্দ করেন না তারা চাইলে গুঁড়ো দিতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন। এবার মশলাটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে কষাতে হবে, খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়। যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া রয়েছে, নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। দেখুন মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা শিম আর আলু। ভালোভাবে মিশিয়ে নেব আর আরও দু মিনিট মতো একটু কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। একটু জল দিয়ে দিতে হবে যদি খুব বেশি ঘন মনে হয়। দেখুন একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি দু মিনিটের জন্য। মাঝখানে ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছুটা পনির। আমি এখানে পনির যোগ করছি, আপনারা চাইলে ঘরে থাকা ছানাও যোগ করতে পারেন। এভাবে একটু পনির বা ছানা যোগ করে দিলে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। পনিরটা দেওয়ার পর আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, শিম আলুর অনেক তরকারি খেয়েছেন, নিরামিষ আমিষ, কিন্তু আজকে নিরামিষ শিম আলুর তরকারিটা পুরোপুরি আলাদা। রিকোয়েস্ট করব এই শীতে শিম শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগে খেতে। দেখুন সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আরও দু তিন মিনিট সময় নিয়ে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে অবশ্যই গরম জল যোগ করবেন, এতে রান্নার প্রসেসটাও স্লো হবে না, স্বাদটাও ভালো হবে। জলের পরিমাণ আপনারা যেমন ঝোল রাখতে চান সেই পরিমাণে যোগ করবেন। এই ঝোলটা কিন্তু ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার সাথে সাথে। যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া রয়েছে, আবার পনিরও দেওয়া রয়েছে, একেবারে থকথকে হয়ে যাবে।
গোবিন্দভোগ চালের সুগন্ধ আর স্বাদ, সাথে পনিরের টেস্ট, দুটো মিলে একেবারে অসাধারণ তৈরি হবে এই নিরামিষ তরকারিটা। জল দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব, যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। শিম আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনেপাতা কুচি। আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যেতে পারে। গ্যাস অফ করে পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। একেবারে প্রস্তুত নতুনভাবে নতুন স্বাদে মুখরোচক নিরামিষ শিম আলু টমেটোর তরকারি। শিম আলু টমেটোর এই নিরামিষ তরকারিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে একদম ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করুন। ইউটিউব থেকে নতুন দেখলে এইরকমই সহজ দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি সহজ ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।